আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোয়াম অর্থ খাবার। আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তোয়াম অর্থ খাবার, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাদেন কালাম অর্থ পরে বলো। আরবিতে হবে বাদেন কালাম, বাংলা অর্থ পরে বলো। শোয়া বাইদ অর্থ একটু দূরে। আরবিতে হবে শোয়া বাইদ, বাংলা অর্থ একটু দূরে। খাল্লি গেরিব অর্থ কাছে রাখো। আরবিতে হবে খাল্লি গেরিব, বাংলা অর্থ কাছে রাখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রো অর্থ এখন যাও। বাদেন কালাম অর্থ পরে বলো। শোয়া বাইদ অর্থ একটু দূরে। খালি গাড়ি অর্থ কাছে রাখো। মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। আরবিতে হবে মুমকিন ইকদার, বাংলা অর্থ সম্ভবত পারবে। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আরবিতে হবে মুসাহল, বাংলা অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন ইকদার অর্থ সম্ভবত পারবে। হাদা সুগল অর্থ এই কাজ। মুসাহল অর্থ সহজ না। আনা মালুম অর্থ আমি জানি। সাদিক ইসমা অর্থ বন্ধু শোনো। আরবিতে হবে সাদিক ইসমা, বাংলা অর্থ বন্ধু শোনো। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলো না। হেনা মাকতাব অর্থ এখানে অফিস। আরবিতে হবে হেনা মাকতাব, বাংলা অর্থ এখানে অফিস। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক ইসমা অর্থ বন্ধু শোনো। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। হেনা মাকতাব অর্থ এখানে অফিস। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই।
উস্কুত ইনতা অর্থ তুমি চুপ থাকো। আরবিতে হবে উস্কুত ইনতা, বাংলা অর্থ তুমি চুপ থাকো। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। আরবিতে হবে সউই নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উস্কুত ইনতা অর্থ তুমি চুপ করো। সউই নাদাফা অর্থ পরিষ্কার করো। হাদিকা অর্থ বাগান। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তা আল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এখানে আসো। মাফিরুহ অর্থ যেও না। আরবিতে হবে মাফিরুহ, বাংলা অর্থ যেও না। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। শুয়াইয়া ফুলুস অর্থ কিছু টাকা। আরবিতে হবে শুয়াইয়া ফুলুস, বাংলা অর্থ কিছু টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তা আল হেনা অর্থ এখানে আসো। মাফিরুহ অর্থ যেও না। আনা আবগা অর্থ আমার লাগবে। শুয়াইয়া ফুলুস অর্থ কিছু টাকা। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আলহিন মুশগুল অর্থ এখন ব্যস্ত। আরবিতে হবে আলহিন মুশগুল, বাংলা অর্থ এখন ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আলহিন মুশগুল অর্থ এখন ব্যস্ত। মাফি ফাদি অর্থ ফ্রি নেই। আরবিতে হবে মাফি ফাদি, বাংলা অর্থ ফ্রি নেই। সবি সুগল অর্থ কাজ করছি। আরবিতে হবে সবি সুগল, বাংলা অর্থ কাজ করছি। অয়েন রূপ অর্থ কোথায় যাবে। আরবিতে হবে অয়েন রূপ, বাংলা অর্থ কোথায় যাবে। কাম ইজার অর্থ ভাড়া কত। আরবিতে হবে কাম ইজার, বাংলা অর্থ ভাড়া কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফাদি অর্থ ফ্রি নেই। সবি সুগল অর্থ কাজ করছি। অয়েন রূপ অর্থ কোথায় যাবে। কাম ইজার অর্থ ভাড়া কত। ওয়াজ্ঞাফিনা অর্থ এখানে দাঁড়াও। আরবিতে হবে ওয়াজ্ঞাফিনা, বাংলা অর্থ এখানে দাঁড়াও। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই।
ওয়াগেফিনা অর্থ এখানে দাঁড়াও। নাজেল অর্থ নামানো। ইজলিশ অর্থ বসা। মুমকিন অর্থ সম্ভবত। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। রোহ লাহাল অর্থ একা যাও। আরবিতে হবে রোহ লাহাল, বাংলা অর্থ একা যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইকদার অর্থ পাড়া। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। রোহ লাহাল অর্থ একা যাও। মিতারু অর্থ কখন যাবে। আরবিতে হবে মিতারু, বাংলা অর্থ কখন যাবে। মিতা আক্কেল অর্থ কখন খাবে। আরবিতে হবে মিতা আক্কেল, বাংলা অর্থ কখন খাবে। মিতা সুফ অর্থ কখন দেখব। আরবিতে হবে মিতা সুফ, বাংলা অর্থ কখন দেখব। মিতা নাদি অর্থ কখন ডাকবে। আরবিতে হবে মিতা নাদি, বাংলা অর্থ কখন ডাকবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিতারু অর্থ কখন যাবে। মিতা আক্কেল অর্থ কখন খাবে। মিতা সুফ অর্থ কখন দেখব। মিতা নাদি অর্থ কখন ডাকবে। এস সবি অর্থ কি করো। আরবিতে হবে এস সবি, বাংলা অর্থ কি করো। হ্যাঁ না অর্থ এখানে। আরবিতে হবে হ্যাঁ না, বাংলা অর্থ এখানে। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। মুস্তাগির অর্থ ছোট না। আরবিতে হবে মুস্তাগির, বাংলা অর্থ ছোট না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস সবি অর্থ কি করো। হ্যাঁ না অর্থ এখানে। হাদা কাবির অর্থ এটা বড়। মুস্তাগির অর্থ ছোট না। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। মজুদ ইনতা অর্থ তোমার আছে। আরবিতে হবে মজুদ ইনতা, বাংলা অর্থ তোমার আছে। মিন কালাম অর্থ কে বলেছে। আরবিতে হবে মিন কালাম, বাংলা অর্থ কে বলেছে। হাদা কালাম অর্থ এই কথা। আরবিতে হবে হাদা কালাম, বাংলা অর্থ এই কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নে। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। মজুদ ইনতা অর্থ তোমার আছে। মিন কালাম অর্থ কে বলেছে। হাদা কালাম অর্থ এই কথা।
হুয়া মালুম অর্থ সে জানে। আরবিতে হবে হুয়া মালুম, বাংলা অর্থ সে জানে। মালুম সাইয়ারা অর্থ গাড়ি চালাতে। আরবিতে হবে মালুম সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি চালাতে। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সাওয়াক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সাওয়াক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া মালুম অর্থ সে জানে। মালুম সাইয়ারা অর্থ গাড়ি চালাতে। আবগা অর্থ লাগবে। সাওয়াক অর্থ ড্রাইভার। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। আরবিতে হবে মাকতাব সাক্কার, বাংলা অর্থ অফিস বন্ধ। আলিয়ম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিয়ম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। আনাফাদি অর্থ আমি ফ্রি। আরবিতে হবে আনাফাদি, বাংলা অর্থ আমি ফ্রি। আলহিন নুম অর্থ এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন নুম, বাংলা অর্থ এখন ঘুমাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। আলিয়ম ইজাজা অর্থ আজ ছুটি। আনাফাদি অর্থ আমি ফ্রি। আলহিন নুম অর্থ এখন ঘুমাবো। সাদিক গুম অর্থ বন্ধু ওটো। আরবিতে হবে সাদিক গুম, বাংলা অর্থ বন্ধু ওটো। রুহ সুগল অর্থ কাজে যাও। আরবিতে হবে রুহ সুগল, বাংলা অর্থ কাজে যাও। মাকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক গুম অর্থ বন্ধু ওঠো। রুহ সুগল অর্থ কাজে যাও। মকসুদ অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা।